পঁচিশ হাজার সাতশত পঞ্চাশ শিক্ষকের চাকরির ভবিষ্যৎ নিয়ে আমাদের আগের ভিডিওতে আমরা বলছিলাম যে খুব শীঘ্রই হয়তো এর জাজমেন্ট আসবে, এর অর্ডার আমরা শীঘ্রই পেয়ে যাব এবং কি হতে যাচ্ছে সেটা জানতে পারবো। কিন্তু এর মধ্যে হঠাৎ একটা বড় রকমের ডেভেলপমেন্ট হয়েছে। যখন হিয়ারিং ক্লোজ হয়ে গেছে, এর মধ্যে গিয়ে পর্ষদ, SSC এদের পক্ষের যে রিপ্রেজেন্ট যারা করছে কেসটাকে সুপ্রিম কোর্টে, তারা গিয়া অনুরোধ করছে যে আমাদের কাছে কিছু ইনফরমেশন আছে, কিছু তথ্য আছে, কিছু কাগজপত্র আছে যেটা আমরা সাবমিট করতে চাই। সেই কথা আমরা ক্রমশ বলছি, কিন্তু এর ফলে কি হচ্ছে যে সঠিক সময়ে যে জাজমেন্ট আশা করা হয়েছিল হয়তোবা তা আরও খানিকটা পিছিয়ে যেতে পারে। কি হয়েছিল শুনুন। আমরা বলেছিলাম যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট খুব তাড়াতাড়ি এসে যাবে, অর্থাৎ পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন পোস্টের ব্যাপার নিয়ে শিক্ষকদের জন্য ক্যালকাটা হাইকোর্টের অর্ডারের এগেনস্টে রাজ্য সরকারের তরফে SSC এরা যে আপিল করেছিলেন, সেই আপিলের দীর্ঘ শুনানির পরে এবং শীঘ্রই জাজমেন্ট আসবে। জাজমেন্ট এলে তার সাধারণ মানুষরা কিভাবে তাদের সুবিধা অসুবিধা হবে এইসব দিক নিয়ে আমরা কিছু চর্চা করেছিলাম যে তিনটা ক্যাটেগরির লোক হবে সেখানে, যারা চাকরি যোগ্যতার বলে চাকরি পেয়েছেন এবং চাকরি করছেন, অযোগ্যরা যারা বিভিন্ন আনস্ক্রুপুলাস মিনস অর্থাৎ সততা, কৌশল, পয়সা দেওয়া ইত্যাদি কারোভাবে যারা চাকরি পেয়ে গেছিলেন, এই দ্বিতীয় গ্রুপ। এবং তৃতীয় গ্রুপ হচ্ছে যারা লাভবান হওয়া উচিত যাদের প্রকৃত, তারা হচ্ছে তাদের জায়গায় যারা সেই অযোগ্য লোকেরা ঢুকে পড়ে শিক্ষকতা করেছিল। কি হবে সেই জন্য বহু প্রতীক্ষিত জাজমেন্ট এবং জাজদের সামনে আমরা বলেছিলাম যে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভাবনা তারা অবশ্যই করছেন নিঃসন্দেহে। সেটা হলো একটা হচ্ছে আইনের দিক, একটা হচ্ছে তথ্য প্রমাণ তাদের সামনে, তৃতীয়ত হচ্ছে মানবিক দিক, মানবিকতার দিক। কারণ এর সাথে পঁচিশ হাজার সাতশত পঞ্চাশটি পরিবার, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের ভবিষ্যৎ, তাদের নানান দিক যুক্ত হয়ে আছে। কেউ নিঃস্ব হয়ে সমস্ত কিছু বিক্রি করে সে হয়তো টাকা জুগিয়ে চাকরিটা পেয়েছে, তার চাকরিটা চলে গেলে সামাজিক সম্মানের সাথে আর্থিক লোকসান। যারা যোগ্যতার বলে এসেছেন তারা যদি সবাই প্যানেলেই ক্যান্সেল করে দেওয়া হয় তারাও সমান বিপদে পড়বেন। পরীক্ষা হলে আবার নতুন করে পরীক্ষা নিলে তাদের অবস্থা কি হতে পারে, কি সমস্যা হতে পারে, এইসব দিক নিয়ে আমরা খানিকটা চিন্তা ভাবনা করেছিলাম। আমাদের ভাবনা চিন্তা খানিকটা রিফ্লেকশন এখানে দেখিয়েছিলাম। সব কিছু নির্ভর করছে সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপরে। আমরা আশা করি একেবারেই নির্দিষ্ট সময় রায় আসবে আমাদের সামনে। কিন্তু এরই মধ্যে আর একটা নতুন ডেভেলপমেন্ট হয়েছে, সেটা আমাদের এখানে জানিয়ে রাখা উচিত। তা হলো রাজ্য সরকারের কাছে বা পর্ষদের কাছে বা SSC র কাছে বারবার কিন্তু জানতে চাওয়া হয়েছে যে কত লোক এইভাবে চাকরিতে ঢুকেছে, অযোগ্য কত লোক এই চাকরিতে ঢুকেছে, কিন্তু তা কোনো সময় দেয়নি এবং তারা সিবিআই যে প্রমাণ বের করেছে অযোগ্যদের সেটাকেও কিন্তু তারা অ্যাকসেপ্ট করেনি। ফলে একজন যোগ্য লোকের চাকরি চলে যাওয়াটাও যেমন খারাপ হবে, ঠিক একইভাবে একজন অযোগ্য লোকের চাকরি করাটাও নীতির দিক থেকে খারাপ। তাই বারবার কিন্তু হাইকোর্ট সুযোগ দিয়েছে যে তোমরা কি প্রমাণ তোমাদের কাছে কি আছে, কারা কত অযোগ্য লোক তাদের তালিকা দাও। রাজ্য সরকারি কর্তৃপক্ষ যারা, তারা কিন্তু নানানভাবে এই জিনিসটাকে অ্যাভয়েড করে গেছে। সুপ্রিম কোর্টের সেই একই বিষয়, তারাও সেখানে বলেছে অযোগ্য কারা, তাদেরকে আইডেন্টিফাই করা সম্ভব কিনা, কিন্তু সেক্ষেত্রে নানানভাবে এড়িয়ে গেছে। এড়িয়ে যাওয়ার একটা কারণ বোঝা যায়, কারণ যারা টাকা পয়সা দিয়ে যেসব অযোগ্য লোকেরা চাকরি করার জন্য ঢুকেছে তাদের জন্য যদি ঠিক আইডেন্টিফাই করে দেওয়া হয়, ঠিক একইভাবে তারা গ্রহণ করেছে যে এই লোকেরা অযোগ্য হিসাবে ঢুকেছে, তার জন্য দায়ী কারা, তাদের জন্য কি শাস্তি বিধান করা হবে, স্টেট তার জন্য কি করছে, এইসব প্রশ্ন উঠবে। ফলে একটা এভাবে সেভাবে চালিয়ে গেছে যে হয়তোবা পুরো ব্যাপারটাকেই মানবিকতার দিক থেকে উচ্চতর আদালত, আমাদের উচ্চতম আদালত মেনে নেবে। কিন্তু যখন দেখা গেছে যে না, সেরকম পরিস্থিতি হচ্ছে না, সুপ্রিম কোর্ট হিয়ারিং ফাইনাল করেছে, তারা জাজমেন্ট লেখার জন্য একটু সময় নিচ্ছে এবং সেটাকে আইনের ভাষায় বলা হয় জাজমেন্ট রিজার্ভ, অর্থাৎ সেটাকে একটু মুলতবি রাখা হয়েছে, সাময়িক সময়ের জন্য স্থগিত রাখা হয়েছে জাজমেন্ট। এখন স্টাফ সিলেকশন কমিশন বা পর্ষদ, তাদের যে উকিল, সে গিয়ে সুপ্রিম কোর্টকে হিয়ারিং ক্লোজ হওয়ার পরে যখন দেখছে যে না, হিয়ারিং ক্লোজ হয়ে গেছে, জিনিসটাকে আর টলানো যাবে না, তখন তারা গিয়ে অনুরোধ করছে যে না, আমাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আছে, কিছু ইনফরমেশন আছে, আমরা সেটা সাবমিট করতে চাই। কিন্তু বিচারপতি হিয়ারিং কমপ্লিট হওয়ার পরে সেরকম কাগজপত্র নিতে রাজি হয়নি। কিন্তু এদের দিক থেকে অনেক কাকুতি মিনতি করা হয়। তারপরে জজ সাহেব সেখানে বললেন যে না, তোমাদের যা কিছু ঠিক আছে, যদি কিছু দিতে থাকো তাহলে তোমরা সেটা দেবে, সোমবারের মধ্যে দিতে হবে, আমরা কিন্তু তারপরে আর সময় দেবো না। তো আশা করা যায় যে এরা ওই হিয়ারিং কমপ্লিট হওয়ার পরেও গিয়ে কিছু কাগজপত্র তারা দেবে। তাদের হয়তো ভয় যে সম্পূর্ণ প্যানেলেই যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে একটা একটা হুলস্থুল কাণ্ড ঘটে যাবে দুই দিক থেকে। তো যাই হোক, এখন তারা যদি এমন কিছু ইনফরমেশন দেয় যেটা সিবিআইয়ের ইনফরমেশনের সাথে মিলছে না, তখন কি হবে? তখন আমাদের বিচার ব্যবস্থাতে একটা ডক্ট্রিন অফ ন্যাচারাল জাস্টিস বলে একটা ব্যাপার আছে, ডক্ট্রিন অফ ন্যাচারাল জাস্টিস। অর্থাৎ আমাদের দুই পক্ষ যারা বিচারের জন্য যান তাদেরকে তাদের সম্পর্কে একটা হিয়ারিংয়ের জিনিস বা তাদেরকে শোনানো যে এই পক্ষ এইটা বলেছে, এটা দিয়েছে। অর্থাৎ যে কথাটা আমরা বললাম, যদি এমন কিছু ইনফরমেশন তারা দেয় যেটা সিবিআইয়ের ইনফরমেশনের সাথে মিলছে না, তাহলে সিবিআইকেও কিন্তু জিনিসটা সুপ্রিম কোর্ট নিঃসন্দেহে জানাতে পারেন যে তো এই এই ইনফরমেশন দিয়েছে, তোমাদের বক্তব্য কি আছে। তাহলে সেক্ষেত্রে সিবিআই সেটা ইনকোয়ারি করবে, সিবিআই সেটাকে এক্সামিন করবে ভালো করে। যদি তাদের মনে হয় ঠিক মিলছে না, সেটা আবার সুপ্রিম কোর্টের সামনে তারা স্থাপন করবেন, সেখানে প্রেজেন্ট করবেন, সেই নিয়ে আবার সুপ্রিম কোর্ট তখন সেইভাবে ডিসিশন দেবেন। তাহলে এই জন্য জাজমেন্টটি এত সহজে নাও আসতে পারে, একটু সময় লেগে যেতে পারে। অর্থাৎ এটাকে বোঝা যায় যে খানিকটা হয়তো জিনিসটাকে একটু সরিয়ে দেওয়া, একটু টালবাহানা করে জিনিসটাকে সময়টা খারাপ সময়টাকে যত কম তাড়াতাড়ি আসে এরকম একটা ব্যবস্থা হয়তো করার জন্য এতক্ষণ অপেক্ষা করেছিল। কিন্তু যখন দেখছে শিরে সংক্রান্তি অবস্থা, তখন বাধ্য হয়ে তারা এই এই ইনফরমেশন সাবমিট করার জন্য নিজেরাই এগিয়ে গিয়েছে। যতক্ষণ আদালত বলছিল, বারবার ডাইরেকশন দিচ্ছিল, ততক্ষণে কিন্তু সেটা করেনি। ফলে উদ্দেশ্য কতটা ভালো বা কতটা মহৎ এই নিয়ে প্রশ্ন উঠবে। তো যাই হোক, আমরা দেখতে থাকবো এরপরে কি হতে যাচ্ছে।